মাহমুদুল্লাহ, মুশফিক, শান্ত, বাংলাদেশ ক্রিকেটের বড় তিনটা নাম। আপনার কি মনে হয় এই তিনজন এবার বিপিএল এ দল পাবেন? একটু ভাবুন তো। আমার মনে হয় দল পাওয়া নিয়ে অনেক বড় একটা চ্যালেঞ্জে পড়তে হবে, অথবা দল নাও পেতে পারেন। যদি এমনটা হয় অবাক হওয়ার কিছু নেই। এখন থেকে যদি আপনি পরিবেশ পরিস্থিতি দেখেন, দলগুলো দেখেন, কি হতে যাচ্ছে বোঝেন, তাহলে আপনি অবশ্যই ধারণা পাবেন যে এমন অনেক বড় তারকা দল পাবেন না। এবং এমনও হবে যারা নিশ্চিতভাবেই দল পেতেন তারাও পাবেন না, যারা ইয়াংস্টার দলের জন্য আশা করেছেন তারাও পাবেন না। দেখুন, এখানে বেশ কিছু বিষয় আছে। প্রথমত 2023 সালে যে বিপিএলটা হয়েছে সেখানে সর্বোচ্চ মূল্য ছিল 80 লাখ, সর্বনিম্ন ছিল 5 লাখ। গতবার কমানো হয়েছে, করা হয়েছে 60 এবং সর্বনিম্ন করা হয়েছে 10 লাখ। কারণটা হচ্ছে যেন প্রত্যেকটা দল ঠিক সময়ে টাকা পে করে এবং প্রত্যেকটা দল টাকা নিয়ে কোনো ঝামেলা না করে। কিন্তু কি হয়েছে, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বাজে একটা বিপিএল হয়েছে এবং সবচেয়ে বেশি কলঙ্কিত হয়েছে, কারণ কোনো দলকে নিয়ে ভালো কোনো রিপোর্ট ছিল না। সারা বিশ্বে বাংলাদেশের নামটা খারাপ হয়েছে, পেমেন্ট ঠিক ছিল না, হোটেল ভাড়া ঠিক মতো দেয়নি, টিএ ডিএ দেয়নি, বর্জন করা হয়েছে অনুশীলন, ম্যাচের সময় চেঞ্জ করতে হয়েছে, প্লেয়াররা যায়নি, অনেক কিছুই ঘটেছে। এবার আপনার কি মনে হয়, এবার 5টা দল হয়ে গেছে, বিসিবি থেকে আশ্বাস দেওয়া হয়েছে পেমেন্টে কোনো ঝামেলা হবে না, বিসিবি থেকে বলা হচ্ছে একটা স্বচ্ছ বিপিএল হবে। আমি নিজেও বিশ্বাস করি এখন পর্যন্ত যা যা করা হয়েছে এর আগে কখনোই করা হয়নি, কিন্তু শঙ্কা থেকে যাচ্ছে, অনেক অনেক শঙ্কা থেকে যাচ্ছে যে পেমেন্টটা কমে যাবে। 5টা দল, ম্যাচ হবে কয়টা? 8টা ম্যাচ হবে প্রথম রাউন্ডে, মানে লিগ রাউন্ডে। এরপর হয়তোবা দুইটা বা তিনটা ম্যাচ, দুইটা ম্যাচ বা তিনটা ম্যাচ কোনো দল পাবে। তো সেই দিক থেকে আপনি 8টা ম্যাচ খেলানোর জন্য কোনো একজন তারকাকে 60 লাখ টাকা দিবেন না। আবার যখন ক্যাটাগরি করা হবে তখন হয়তো বা ওই যে পেমেন্ট ইস্যুর চিন্তা করে অনেকটা কমানো হবে, 50 লাখ করা হবে অথবা 40 লাখ করা হবে। কিন্তু 40-50 লাখ টাকা করবেন যখন, বিদেশিদের সাথে একটা বড় গ্যাপ তৈরি হবে। আবার যদি 60 লাখ টাকা করেন তাহলে চিন্তা করুন তো, এই যে 8টা ম্যাচ খেলার জন্য কয়টা দল মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদকে 60 লাখ টাকা দেবে, শান্তকে 50 লাখ টাকা দেবে? চিন্তা করুন তো। আমার মনে হয় এই সংখ্যা একেবারে নেই। গতবার শান্ত দল পেয়েছেন তৃতীয় রাউন্ডে গিয়ে, মানে যখন কেউ নিচ্ছে না তখন বরিশাল নিয়েছে এবং তাকে ম্যাচও সেভাবে খেলানো হয়নি, কারণ সেই দলটা অনেক বড় দল ছিল, সেখানে অনেক বড় বড় তারকা ছিল। এখন আপনি চিন্তা করুন, মুশফিক মাহমুদুল্লাহ অবসর নিয়েছেন, তাদেরকে আপনি 8টা ম্যাচ খেলানোর জন্য কেন 60 লাখ টাকা দিবেন বা দেবেন কি না? এবং যে কোম্পানিগুলো এসেছে কয়টা দল এত টাকা অ্যাফোর্ড করতে পারবে? আমার মনে হয় যে কোনো দলে নেই, কোনো দলে নেই। তার থেকে বিদেশি প্লেয়ার নিয়ে আসবে, তার থেকে ভালো আরও যারা তারকা ক্রিকেটার রয়েছেন বা পাইপলাইনে রয়েছেন তাদেরকে নেবেন। এছাড়া হতে পারে অনেক স্পিনারকে নেবেন, যেমন খেলা হবে মিরপুরে, খেলা হবে চট্টগ্রামে, সিলেটে, সেই চিন্তা করে তো স্পিনার সোহাগ গাজী অথবা আরও যারা রয়েছেন তাদেরকে নেওয়া হবে, কিন্তু মুশফিক, মাহমুদুল্লাহ, শান্ত তাদের জন্য এত টাকা কেউ খরচ করবে না। এছাড়াও বলতে চাই, যারা এরপরের ক্রিকেটার রয়েছেন, সাদমান হোক, জয় হোক, সৈকত হোক, তারা তো দল পান না অনেক সময়। মুমিনুল হোক, মুমিনুল তো গতবারও শেষ মুহূর্তে দুইটা ম্যাচ খেলিয়েছে রংপুর রাইডার্স, কিন্তু তারা তো দল পায় না। এবার তো আরও পাবে না, এবার আরও পাবে না। পাঁচটা দল, পাঁচ দলে সর্বোচ্চ 10 জন করে দেশি ক্রিকেটার থাকলে 50 জন থাকছে, যেটা গত বছরে 70 জন। 60টা দলে 70 জন বা তার বেশি ছিল, 75 জন মনে হয়েছিল দেশি ক্রিকেটার, সব দল মিলিয়ে 25 জন কমে যাচ্ছে। তো এই 25 জনে বড় একটা ধাক্কা লাগবে। মানে যারা তারকা আছেন, এমনও হতে পারে জাকের দল পাচ্ছেন না, এমনও হতে পারে যে ওখানে ন্যাশনাল টিমের টি-20 সেট আপে আছেন তারাও দল পাচ্ছে না, মিরাজও দল পাচ্ছে না, এমন হতে পারে। কারণ ন্যাশনাল টিমের পুলে যারা রয়েছেন তাদেরকে তো আপনার সর্বোচ্চ ক্যাটাগরিতে রাখা হয়, মানে আপনি মিরাজ, শান্ত অথবা যারা টেস্ট খেলেন তাদেরকেও যদি এ ক্যাটাগরি বি ক্যাটাগরিতে রাখা হয় তাদেরকে টাকা দিতে হবে 40 লাখ 50 লাখ। এখন 8টা ম্যাচ খেলানোর জন্য তাদেরকে কেন নেবে বা নেবে কিনা, যেটা গতবার হয়েছে আমরা দেখেছি অনেক বড় বড় তারকা দল পাননি, শেষ মুহূর্তে গিয়ে কোনো না কোনোভাবে কেউ ইনজুরিতে পড়েছেন, দল পেয়েছেন। এবার আমার মনে হয় বড় একটা শঙ্কা তৈরি হচ্ছে এজন্যই যে গত দুইবারের তুলনায় এবার বিসিবি নিশ্চিতভাবেই পেমেন্টটা কমাবে, যেন স্বচ্ছ হয় এবং ঠিকমতো দল পায় এবং দলগুলো টাকাগুলো পেমেন্টগুলো পরিশোধ করতে পারে। কিন্তু তারপরেও কি সমাধান হবে? তারপরেও যখন ম্যাচ ছোট হয়ে যাচ্ছে, টুর্নামেন্ট ছোট হয়ে যাচ্ছে, ম্যাচ কম হচ্ছে, তখন কি ওই দলগুলো চিন্তা করবে না যে এত কম ম্যাচ খেলানোর জন্য যারা টি-20 সেট আপের বাইরে বড় তারকা হলেও তাদেরকে নেবে কিনা? আগে নিতে বাধ্য হয়েছে, কিছু দল নিয়েছে, যেমন ফরচুন বরিশাল রিশাদকে শেষ এ ক্যাটাগরির শেষ ক্রিকেটার হিসেবে নিয়েছে, কারণ দেশের কথা চিন্তা করে। এবার কে নেবে দেশের কথা চিন্তা করে? আপনার কি মনে হয় যে এই ক্যাটাগরিতে এমন কাউকে নেওয়া হবে বা এমন কোনো দল নেবে যে হয়তো শান্ত কোনো দল নিচ্ছে না, কেউ কি নেবে যে দেশের কথা চিন্তা করে? কারণ হচ্ছে Fortune Barishal, Rangpur Riders big team, তারা রেসপেক্টের কথা চিন্তা করেছে, তারা চিন্তা করেছে দেশের কথা, তারা নিয়েছে। কিন্তু এখন কয়টা দল আছে এমন যে বেঞ্চে বসে রাখবে কিন্তু 10 লাখ, 40 বা 50 লাখ টাকা দিবে? আমার কাছে মনে হয় একটাও নেই, একমাত্র রংপুর রাইডার্স আছে। তারা হয়তো কিছু প্লেয়ার রাখবে যাদেরকে বেঞ্চে রাখলেও সমস্যা নেই, তাদেরকে বেঞ্চে রেখে 30-40 লাখ টাকা দিলেও সমস্যা নেই, রাখতে পারে। কিন্তু অন্য চারটা দল এই কাজ করতে পারবে না, এই এফোর্টটা করতে পারবে না। এই জন্য বড় নামগুলো যেমন ইমরুল কায়েস হতে পারে, সাদমান, সৈকত, সাব্বির, শান্ত, মুশফিক, মাহমুদুল্লাহ, শরীফুল, শরীফুল না, সেখানে হতে পারে শহীদুল হতে পারে, এছাড়া আরও বেশ কিছু নাম হতে পারে যারা হয়তো দল পাবেন না। আর পেলেও আমার মনে হয় না যে ওইভাবে এ ক্যাটাগরি বি ক্যাটাগরি থেকে পাবেন, কোনোভাবে আগে সিগনেচার করলে হলেও হতে পারে, এছাড়া কোনো অপশন আমি দেখি না। আর একটা বিষয় হচ্ছে ক্যাটাগরি করার জন্যই অনেকে দল পাবেন না। যদি আপনি যারা ডিজার্ভ করেন, যেমন হয়তো বা শান্তকে বি বা সি ক্যাটাগরিতে রাখলে কোনো দল নেবে, হয়তো 25 লাখ 30 লাখ টাকা দিয়ে, কিন্তু তাকে যদি এই ক্যাটাগরিতে রাখা হয় তাহলে কেউ নেবে না। আমি শান্তকে উদাহরণ দিয়েই বলছি, এইরকম একটা সমস্যার সৃষ্টি হবে। আপনি যারা বিসিবির ইয়েতে আছেন, চুক্তিতে আছেন, তাদেরকে আপনি সি ডি ক্যাটাগরিতে হয়তো রাখবেন না, মানে 10 লাখ 20 লাখে রাখবেন না, হয়তো 30-40 লাখে রাখবেন, তাদেরকে ওই টাকা দিয়ে অনেকে নিতে চাইবে না। এই যে ক্যাটাগরিটা, এটা বড় তারকাদের দল পাওয়ার ক্ষেত্রে বড় একটা সমস্যা সৃষ্টি করতে পারে। এই জন্য অনেক বড় তারকা এবং যারা প্রমিজিং আছে, যারা 60টা দল থাকলে দল পেত, তারা দল পাবে না। আপনার কি মনে হয় এবারে বিপিএল ড্রাফটটা কেমন হবে এবং বড় অনেক তারকা বাইরে থাকবে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।